Welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবার আমরা সেই ইমাদুলের বাড়ির উদ্দেশ্যে, ওই ইমাদুলের সব কবুতর সেল করে দেবে ইমাদুল। ইমাদুল বিদেশ যাচ্ছে, সেই উদ্দেশ্যেই বন্ধুরা আজকের ভিডিওটা। যদি কোনো বন্ধু ইমাদুলের কবুতর কিনতে যাও, যেটা বলবা সেটাই বিক্রি করবে। তাই ইমাদুল কল করেছিল, সেই উদ্দেশ্যে আজকে রওনা নেবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা অলরেডি পৌঁছে গেলাম ইমাদুলের বাড়িতে। ইমাদুল দাঁড়িয়ে আছে খবর সামনে। ইমাদুল, তারপরে বলো কেমন আছো?
হ্যালো,
তা হঠাৎ পায়রা বিক্রি করবার কি উদ্দেশ্যে?
বিদেশে কাজে যাবো, যে পায়রা সব বিক্রি করে দেবো। কোনো বন্ধু যদি নেওয়ার ইচ্ছা থাকে তা আমার সঙ্গে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসতে পারে।
বন্ধুরা শুনতে পেলেন ইমাদুল কিছুদিনের জন্য একটু বিদেশ যাবে,
সবই বিক্রি করে দেবো, পায়রা দেখার কেউ নেই।
সব পায়রাগুলো বিক্রি করবে, সেই কথা আমাকে বলেছিল, সেই উদ্দেশ্যে আজকে ভিডিও। যেসব বন্ধুরা নেবা খুবই তাড়াতাড়ি। কদিন আর আছো বাড়িতে?
দু চার দিন।
মোটামুটি টিকিট হয়ে গেছে?
হুম,
টিকিট কত তারিখে আছে?
পাঁচ তারিখের টিকিট।
পাঁচ তারিখে টিকিট, তার মানে এর মধ্যে চার দিন সময় আছে। আর যদি কোনো কারণে টিকিট ক্যান্সেল হয় তাহলে দু পাঁচ দিন বাড়তে পারে।
হুম,
তাহলে ওই চার দিন আর বাড়ি আছে। পাঁচ তারিখ চার তারিখের মধ্যে যেসব বন্ধুরা কবুতর নেবা চলে আসতে পারো। এবার ইমাদুলের কবুতরগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমে একটু সেট আপটা দেখাই। দেখুন সেট আপ, কিন্তু পায়রা অনেক পায়রা আছে এবং পায়রা ভালো। আর কিছু বাচ্চা, মোটামুটি ছটা বাচ্চা উপরে উঠছে, সেটা তোমাদের শেষ করে দেখিয়ে দেবো। তারপরে তোমাদেরকে শখ করে দেখাবো কবুতরগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে কবুতরগুলো উঠছে ইমাদুলের, দেখুন জুম জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
ও সব জিরো জিরো পরের বাচ্চা।
দেখুন তোমাদের কখন তুলেছে পায়রাগুলো?
দশটার সময় উঠেছি।
দশটার সময় উড়িয়েছে। আর এখন কটা বাজে
এখন বাজে তোমার ঘড়িতে
ওইটা দেখো একটু। দেখুন কত সুন্দর দাম,
দুটো দুটো তেরো।
দুটো তেরো বাজে। মোটামুটি ঘন্টা যারা হয়ে যাচ্ছে, আর মনে হয় যে আধ ঘন্টা এক ঘন্টা উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু সব সব দু দিন পরে বাচ্চা
এগুলো দু তিন পরের বাচ্চা। দেখুন, দেখে বুঝতে পারছেন পায়রাগুলো। জুম করে তোমাদেরকে দেখালাম, দেখুন সুন্দর লাগছে। এবার দেখুন শখ করে এবারগুলো পায়রাগুলো তোমাদেরকে দেখা। দেখুন প্রথমে একটা নর কবুতর দেখাচ্ছি, এই জোড়াটা বার করো,
বার করছি।
এই জোড়াটা একসঙ্গে বার করো একটু। এটার সঙ্গে এটা জোড়া, একদম সেম জোড়া।
হুম, জিরো পরের বাচ্চা চার ঘন্টা করে উঠবে।
দেখুন এই এক জোড়া। যে বন্ধুরা নেবে অবশ্যই চার পাঁচ দিনের মধ্যে চলে আসবেন, কিন্তু পাঁচ তারিখে ওর টিকিট আছে, ও চলে যাবে বাইরে। দেখুন আবার তোমাদেরকে শখ করে দেখাবো এই জোড়াটা। প্রথমে নটটা দেখাবো।
ধর,
এদের বাচ্চার রেজাল্ট কেমন?
ওই তো ওই বাচ্চাগুলো উঠছে জিরো তিন পরের বাচ্চা মোটামুটি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উঠবে।
শুনতেই পেলেন তিন পরের বাচ্চা।
বাচ্চা খোপ থেকে বেরিয়ে গেলে পারে ওর নামাটা মেশিন নেই।
আজকে তো তুমি যে সব বিক্রি করছো একটু কম দাম নেবো তো নাকি? তুমি তো মূলত ধাড়ি বাড়ি বিক্রি করো না।
হ্যাঁ বিক্রি করি না, এখন চাপে পড়ে বিক্রি করতে হচ্ছে, বাড়ি থাকবো না। হুম, তা এখন হচ্ছে কি যে
তোমরা শুনতে পেলেন বিদেশ না গেলে এই মাদুলে সব ধাড়ি বিক্রি করতে না। মাস্টার বিয়ার দেখুন চোখের আইসটা দেখুন,
বাধ্য বিক্রি করতে হচ্ছে।
সুন্দর কোয়ালিটি। ডানাটা দেখাও, ডানার ফেদার দেখুন কত সুন্দর। পাঞ্জাটা একটু দেখো।
খুব ভালো ফ্লাইং করে, উঠে গেলে নামবে না। দুপুরে পর উল্টে তো মোটামুটি রাত হয়ে যাবে।
ম্যাক্সিমাম দিনই ওদের বাইরে নামে না, সেটা আমি নিজেও দেখি। আমার বাড়ি থেকে বেশি দূর নাই ওদের বাড়ি, তোমাদেরকে আগে বলেছি। এবার মাদিটাকে তোমাকে শখ করে দেখাবো। দেখুন দেখুন মাদিটার চোখের আইসটা দেখুন, হলুদ চোখ আর সব সর্বে বাজে আছে। মাদুল একদম দেশি গিরিবাজ ছাড়া পোষে।
হুম, একদম দেশি গিরিবাজ।
এরপরে জোড়াটা আবার দেখাও। তোমরা দেখতে পেলেন পাঞ্জা দেখালাম তোমাদেরকে। একটু ভিডিওটা আজকে খুব বড় করবো না, সব পায়রাগুলো দেখানোর চেষ্টা করবো। আর যারা ভিডিওটা দেখছে অবশ্যই কাটবে না, স্কিপ করবে না বন্ধুরা।
নটটা বার কর, নটটা
দেখুন বন্ধুরা, এই এক জোড়া আছে, দুটোই একই রকম দেখতে।
আমার সব সব চাঁচা পা,
দেখুন পাঞ্জাগুলো দেখে বুঝতে পারছেন। এবার এক শখ করে দেখাও কবুতরগুলোকে। দেখুন মাদিনটা দেখুন, চোখের আইসটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এদের বাচ্চার কিরকম রেজাল্ট?
পাঁচ ঘন্টার উপরে উঠবে।
পাঁচ ঘন্টা প্লাস ফ্লাইং বাচ্চার রেজাল্ট। তো লেজ কি খোলা না বন্ধ লেজে বাইরে?
শীতে খেলা আছে, বন্ধ নয়, খোলাও নাই। তবে বাচ্চা কাটে না, বাচ্চা খুব নিশানা খুব ভালো, একটা বাচ্চা কাটবে না ধাদির
এবার নটটাকে দেখাও।
পাঞ্জা।
যে সকল বন্ধুরা নেবে খুব তাড়াতাড়ি, কিন্তু একদম দেরি করবেন না। মনে করবেন এই মাদুলের কাছে আসতে গেলে ফোন করেই চলে আসতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসবেন, তা না হলে পাবেন না। দেখুন নটটা চোখের আইসটা দেখুন, দেখলে মনে হবে একদম পাকিস্তানি কবুতর। ডানাটা দেখো, দেখুন ডানার ফেরাটা সাজানো, দেখুন একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। পাঞ্জার একটু দেখো। এটা দু নম্বর মাস্টার পেয়ার হলো, আবার তিন নম্বর মাস্টার পেয়ারটা তোমাদেরকে দেখাবে।
বাচ্চা কবুতর এখন তোমার কটা রানিং আছে মোটামুটি?
বাচ্চা রানিং আছে বলতে এক, ও হ্যাঁ একটা জোড়া দেখাই, পেয়ার কাটলালের পেয়ারটা দেখে দিই।
কটা বাচ্চা উড়ানোর মতো বাচ্চা যদি কোনো বন্ধু দেখে নিতে যায়, যে কটা বাচ্চা আছে?
ও আমার মধ্যে জিরো করে বাচ্চা তো, তোর মেঘা মেঘা ভাব থাকলে তো পায়রা যদি কেটে যায়, ওই জন্য ভয় পাচ্ছি না।
হ্যাঁ
একটু আকাশ ভালো থাকলে উড়িয়ে দেওয়া যাবে।
দেখুন এক জোড়া মাস্টার বিয়ার। হুম দেখুন এবার যে শখ কবুতর দুটো প্রথমে দেখলেই বুঝতে পারবেন। এবার শখ করে দেখাবো তোমাদেরকে একটু নটটা প্রথমে মাদিটা দেখাও। এই হচ্ছে মাদিনটা দেখুন, দেখে মনে হবে একটা বাচ্চা কবুতর, কিন্তু ডানাটা দেখাও।
হঠাৎ ফটাস করছে খেলা।
এটার কি একটু খেলা দেখানো যাবে?
না, এটা অনেক সড়কে বাজি।
হুম দেখতেই পাচ্ছেন ডানাটা দেখলেন, একটু পাঞ্জাটা দেখাও তো, একদম জামনি পাঞ্জা আছে। এবার নটটাকে দেখাও,
কাটলাল হেভি চোখ,
দেখো চোখের আইসটা দেখো বন্ধুরা, কবুতর তো দেখেছেন? কবুতরটা এখন মাস্টার বাড়ি এক সময় আমাদের কাছে প্রচুর উড়েছে, কিন্তু এখন ডানাটা সিল হয়ে গেছে, ডিম বাচ্চা একদম সেই গ্যারান্টি।
বাচ্চা একদম ব্লেডের মতন উড়বে, কোনো ডানা থাট নেই এর,
দেখুন এরপরে জোড়াটা দেখাও
ফিন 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 করে উড়বে,
বন্ধুরা, এই এক জোড়া বাচ্চা দেখুন, দুটো বাচ্চারই প্রাণ খুব ভালো। সাদাটাকে প্রথমে দেখাবো, ওকে বাজেও ধরেছিল, সেটা তোমাদেরকে একটু দেখাবো। সাদাটা বুঝতে পেরেছেন তো? এই ওয়েদারে এই পায়রাটা এতটাই রানিং হয়েছে দেখুন, বাজে কিভাবে ওর গলাটা ধরেছিল। এই মাদলের একটু ওষুধ সম্বন্ধে অনেক আইডিয়া ভালো আছে, তাই কবুতরটা একটু দেখো গলাটা আরম্ভ করে। দেখুন বন্ধুরা
ক্লিয়ার করে দিয়েছে একদম, সেরে গেছে।
কিভাবে ধরেছিল দেখেন, কবুতরটির গায়ে অনেক জোর ছিল বলেই ও বেঁচে এসেছে, নাহলে বাঁচতে পারতো না।
বিখ্যাত পায়রা, বিখ্যাত, এত উড়ন উড়েছে আর ডানা পাখা ঝাঁঝরি হয়ে গেছে।
দেখুন ডানাটা দেখুন ওকে। এই জোড়াটা যদি কোনো বন্ধু নিতে চাও, হুম এবার নটটাকে দেখো।
চিপটা পিনতে রেখে দিয়েছি।
এখন মূলত তোমার কতগুলো কবুতর আছে?
আছে খান আঠারোর মতন আছে।
আঠারো পিস। বন্ধুরা যদি কোনো বন্ধু নিতে চাও সবই বিক্রি করে দেবে, আঠারো পিস একসঙ্গে নিয়ে নিতে পারো। চোখের আইসটা দেখুন, সেই চোখের আইস। ডানাটা দেখো, পাঞ্জাটা দেখো, দেখি বুঝতে পারছেন কবুতর কতটা একদম সুন্দর পাঞ্জা। এরপরে জোড়াটা দেখেন, এবার দেখুন একটা কবুতর, দেখুন
এখানেই আছে এটা, এটা এখানে আছে।
এই কবুতরটা কদিন আগে তোমার কে ডানাটা তোলা কেন?
এই সপ্তাহখানেক আগে বেলা দুটোর সময় উঠে গিয়ে প্রায় রাত হয়ে যায়, বাড়িতে আর ল্যান্ড করিনি। সে পায়রা পরের দিন সকালে ঘুরে এসেছে। তা আমি তখন দেখছি পায়রার ডানা লেজ তোলা, হয়তো কারোর কেউ হয়তো হুম হ্যাঁ হ্যাঁ
তার মানে রাতে পড়েছে, যখন আশেপাশে কেউ ধরে এরকম করে দিয়েছে, মনে করেছে আর যাবে না, কিন্তু যেটুকু ডানা পেয়েছে তাতেই ও বাড়ি চলে এসেছে।
তাদের চলে এসছে। এদিকে তিনটে করে শীষ পাখানা তোলা আছে বলে চলে আসতে পেরেছে, আর দুটো তুললে আসতে পারতো না। লেজ একটাও নেই, লেজ সব তুলে দিয়েছে।
দেখুন একদম ল্যাজ বোঝা করে দিয়েছে।
পায়রার চোখ আইস দেখুন, সেই উড়ন পায়রা,
দেখুন চোখের আইসটা দেখুন,
সিঙ্গেল আছে মাদিটা। কোনো যদি বন্ধু উড়ানোর ইচ্ছা থাকে তাই পায়রা নিয়ে গিয়ে উড়াতে পারবে। ডানা দেখুন কত সুন্দর ডানা, সাত পর রানিং, শীষে খেলা আছে, ভাইব্রেশন আছে ডানায়।
সুন্দর কোয়ালিটির একটা কবুতর। পাঞ্জাটা দেখুন, এর জোড়া নেই।
জোড়া বলতে এর সঙ্গে জোড়া খাচ্ছে আস্তে আস্তে, মাঝে মাঝে দেখছি একসঙ্গে সব ঘোরাঘুরি করছে এই এটার সঙ্গে। হুম
দেখুন এই একটা নট দেখুন, চোখটা দেখুন নটটা।
এখন উঠে গেলে এখন নামবে না।
সেটা কি কবুতর?
এটা হচ্ছে কামাগার।
কামারগারের ক্রস নাকি?
হুম, কামাগারের সঙ্গে এটা আমি ক্রসিং করেছিলাম, সেই তার বাচ্চা।
তার বাচ্চা দেখুন কতক্ষণ রেজাল্ট আছে?
সাত ঘন্টা আট ঘন্টা রেজাল্ট আছে,
শুনতেই পেলেন সাত আট ঘন্টা রেজাল্ট আছে।
একাই উড়বে একাই। হুম,
ডানাটা দেখা হচ্ছে,
এখনো দশ পর কভার হয়নি, এখনই আমার ছয় ঘন্টা ছয় ঘন্টা ছ ঘন্টা করে ওড়ে।
দেখুন একদম রেজাল্টের জিনিস।
বাজি পেয়েছে, বাজি খেলা আছে।
এরপরে যে জোড়াটা আছে ওখানে দেখো, ওই ছিটে নটটা একটু বার করো।
এটা
হ্যাঁ ওই জোড়াটা দেখো,
এর জন্য সেই মেঘে চাওয়া পুরো কেটে গিয়েছে।
দেখুন এই জোড়াটা একদিন উঠেছিল আর
এর মাদিটা আর নামলো না,
নটটা দেখুন
ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা উঠতো, মেঘে চাপা পড়ে চলে গেছে আর আসেনি।
কদিন আগে চলে গেছে,
দিন পনেরো হবে।
পনেরো দিন আগে চলে গেছে জোড়াটা।
মাদি, সেটা ছিল মাদি, এটা নর।
নটটা তো চোখের আইসটা দেখো, এই কবুতরটি অবশ্য শান্তিপুর কবুতর দু হাজার তেইশে সেকেন্ড হয়েছিল এই নটটি। পঞ্চাশ একটু দেখো, এই পায়ে যে তুমি রিং পরি যেটা তোমার নিজের তৈরি করা, রিংটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে রূপোর, হচ্ছে কিন্তু রূপোর না, দেখে মনে হচ্ছে রূপোর।
হুম, নিজে বানানো, রিং সব নিজে বানানো। হুম হুম নিজে বানানো।
এরপরে ওই জোড়াটা দেখা দেখি, ছোটো কবুতরটা একটু দেখা দাও।
আমার বাড়ি যে মাদি কেটে যায় তারই বাচ্চা, একটা উড়ছে ওপরে আর একটা রয়েছে নিচেই।
দেখুন
একটু ফ্লাইং বেশি করে বলে একে এখন দিই না আকাশে।
এই জোড়াটা উপরে আছে, ডানাটা দেখো, দেখেই বুঝতে পারছেন কবুতরগুলো কেমন,
পাঁচ পর আননি।
একদম বোতলে যে কবুতর আছে। পাঞ্জাটা দেখা একটু, দেখেই বলতে পারছেন।
হুম,
দেখো এরপরে যেটা আছে দেখো, মূলত প্রায় শেষের দিকে আঠারো পিস কবুতর আছে। যদি কোনো বন্ধু নিতে চাও, তো একটা বাচ্চা জোড়াটি কি ওপরে আছে না?
লাস্ট একটা বাচ্চা আছে। হ্যাঁ, জোড়া আকাশে আছে, জিরো পর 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 ফেলে এক আঙুল মতন একটুখানি বার হয়েছে, একটা পর ফেলে একটুখানি বার হয়েছে।
জোড়া উঠছে দেখেন, একটা পর ফেলেছে, একটা মাত্র একটা ফেলেছে। এই দুন বাচ্চা উপরে উঠছে, কবুতরগুলো একইভাবে উড়ে যাচ্ছে।
এখন নামবে না, এখনো নামবে না।
কিন্তু দেখুন এই এই যে বাচ্চার বাচ্চা দুন দেখুন কিভাবে উঠছে, এই যে দেখতেই পাচ্ছেন। দেখুন জুম করলাম তারপরে দেখতে পাচ্ছেন দাদা
এই তো ওই গাছে বসেছে দুটো। হুম,
খুব সুন্দর ফ্লাই করছে, দেখতে থাকুন সাথে।
এরকম হচ্ছে লাল চেম্বার,
দেখুন মাদিরার চোখের আইসটা দেখুন, কত সুন্দর চোখের কোয়ালিটি কেটেছে দেখুন, মনে হচ্ছে একদম সেই কামাখ্যার পাড়ার বাচ্চার যেমন চোখ হয় তেমন চোখ হয়েছে। কতটি খুব ভালো একটা কবুতর হবে বলে মনে হচ্ছে। একবার হয়েছে।
সে হচ্ছে একা উড়বে।
তোমার এবার ওই সাদাটা বার করে দেখি।
যে বাচ্চাগুলো উড়ছে সব এই ধারির বাচ্চা।
হম দেখুন এই যে মাদি, এই মাদির বাচ্চা সবই উড়ছে। তোমরা এই বাচ্চাগুলো ওরা দেখেও নিতে পারো, যেগুলো স্ক্রিনে দেখালাম তোমাদের।
হ্যাঁ, উড়িয়ে উড়িয়ে দেখানো যাবে, জিরো করে বাচ্চা একটু উড়িয়ে দেখানো যাবে।
কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই আসতে হবে বন্ধুরা। এখানে একটা এটা কি পায়রা?
এটা বলতে পারবো না এটা কি পায়রা, কি আছে।
আমার তো দেখে মনে হচ্ছে মালবাই, মালবাইয়ের মতোই লাগছে। চোখের আইসটা দেখুন, সুন্দর একটা কবুতর। আর কি খুবই দেখানোর মতো কবুতর আছে
না, কিছু নেই।
বন্ধুরা, দেখতে পেলেন। আর উপরে কিছু কবুতর আছে, সেগুলোকে সবটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার তোমাদের কাছে শুনে নেবো। তোমাদের এদিকে দেখাও।
হুম,
বলছি তোমার মোবাইল নম্বরটা একটু বলো।
মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা বার করতে হবে তো, নতুন সিম তো, নতুন সিম বল
আগে যে নম্বরটা দিয়েছিলাম সেটা কি হলো?
সেটা আছে, সেটা রিচার্জ করা নেই বলে ওটা রিচার্জ করতে হবে। নতুন নাম্বারটা
নম্বরটা একটু শুনে নেবো বন্ধুরা।
nine double three two eight one zero one five three.
শুনতে পেলেন ইমাদুলের মোবাইল নম্বর, এই নম্বরটায় ফোন করবেন, বুঝতে পেরেছেন? আর কারো যদি কোনো সময় ফোন না আসে আমাকে করবেন, আমি ঠিক ইমাদুলের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো বন্ধুরা।
হুম হুম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যেহেতু ইমাদুল সব পায়রা বিক্রি করে দিচ্ছি, বিদেশে যাচ্ছে বলে একদম চার দিনের মধ্যে যদি আসতে পারেন, পাঁচ দিনে যাবেন না, তাহলে কিন্তু ইমাদুল চলে গেলে আর পাবেন না। ইমাদুল, তোমার পায়রা এখন যে বাইরে চলে যাচ্ছে তা কেমন উড়ছে? তোমাকে রেস্ট কবে খেলছো তুমি?
রেস্ট আজকে তো খেলার কথা ছিল, আর আকাশটা একটু নরম ছিল বলে পায়রা ছাড়িনি। হ্যাঁ, তাই ইচ্ছা আছে কালকে খেলবো।
বন্ধুরা শুনতেই পেলেন আজকে ইমাদুলের ডেট ছিল। আমি তো একটা শান্তিপুর পিজন ক্লাবের দায়িত্বে আমি নিজেও আছি। তা আজকে ওয়েদার খারাপের জন্য পায়রা ওড়াতে পারিনি, দেখি আগামীকাল ওড়াতে পারে, সেই ভিডিও তোমাদের দেখাবো বন্ধুরা। ইমাদুলের পায়রা কেমন উড়লো, কেমন রেজাল্ট করলো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যেসব বন্ধুরা পায়রা নিতে ইচ্ছুক তারা কালকে যদি আসবেন, আসবে মনে করলে আসতে পারো, কালকেই চলে আসতে পারো সকাল আটটার আগে। ইমাদুল মূলত আটটা থেকে নটার মধ্যে কবুতর ওড়াবে।
যে যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো পায়রা পেয়ে যাবে।
আর যদি কোনো বন্ধু সব নিতে চাও নিতে পারো, অবশ্যই একটু দাম নিয়ে অসুবিধা হবে না, দাম খুবই কমই নেবে।
হুম হুম
ইমাদুলের বাড়ি হচ্ছে শান্তিপুরের শুক্রবার থেকে বাড়ি। ইমাদুলের নম্বর বলে দিলাম বন্ধুকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
আরো দুটো বাচ্চা ছেড়ে পায়রা ছেড়ে দেখাবো, দুটো পায়রা ছেড়ে উড়িয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
মোবাইলটা পট রাখ।
এবার কবুতরগুলো একটু সব ছেড়ে তোমাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন। এই বলেই আজকে ভিডিও শেষ করলাম।